হ্যালো এভরিওয়ান, এবি ফ্যাশনের তরফ থেকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম একটা বাম্পার অফার। যারা কিনা এবি ফ্যাশন থেকে শপিং করবে 4000 এর, তারা কিন্তু আমাদের এখান থেকে ভাইরাল পলা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছে, যেটা তোমরা তোমাদের সাইজ অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে। তাই আর দেরি না করে চটপট করে কিন্তু এবি ফ্যাশন ভিজিট করে নাও। কালেকশন কিন্তু চলে এসেছে, তো কালেকশন দিয়ে স্টার্ট করছি। সব স্যাম্পল পিস রয়েছে, দেখে নাও। দু সাইডে কিন্তু কালারের বর্ডার, এটার কিন্তু কালার অপশন আছে। এই যাচ্ছে একটা কালার, আর একটা রেড এর উপরে যাচ্ছে। অষ্টমীর সকালে অঞ্জলির জন্য পারফেক্ট একটা পিস, এর সাথে কিন্তু লেগিংস থাকছে। নেক্সট যাচ্ছে একটা সেট কুর্তি, দেখে নাও, এটা টু পিসের একটা সেট রয়েছে, পিওর কটনের উপর হচ্ছে। নেক্সট আর একটা কুর্তি দেখাচ্ছি, যেটা একদম ইউনিক প্যাটার্নের একটা কুর্তি। এটা মিডিলে যাচ্ছে কিন্তু আজরাকের প্যাচ করার, এই সাইডটায় কিন্তু একটা রিবন দেওয়া রয়েছে। এটারও কালার অপশন পেয়ে যাবেন আপনারা। নেক্সট দেখি জয়পুরের উপরে একটা কুর্তি দেখাচ্ছি। ফ্রন্টে এরকম ছোট্ট একটা প্রিন্টের বো করা রয়েছে, আর এখানে মিররের ওয়ার্ক করা রয়েছে। এই যাচ্ছে পিসটা, এটারও কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট দেখে নিন আর একটা হাকোবার উপরে ভীষণ সুন্দর একটা পিস রেডি করেছি, সেটা হচ্ছে একদম ফ্লোরাল প্রিন্টের উপরে ভি নেকের।